মাটি কেটে ভাত খা, সিএনজি চালায় ভাত খা, অটো চালায় ভাত খা, সরকারি চাকরি না পাইলে মুদি মালের দোকানে চাকরি কর, কাপড়ের দোকানে যা তন্ত্র বাজারে যাই ওখানে চাকরি নাও, 60,000 টাকা বেতন দিয়া চাকরি কইরা মা বাপ লইয়া গাছতলা নিচে যাইয়া শুটকির বর্তাতে ভাত খাও। আরে কোটি টাকা হারাম টাকা ইনকাম কইরা 10 তলা বিল্ডিং কইরা পুরো কুরমা খাওয়ার চাইতে ওই শুটকির ভর্তা দিয়া হালাল রুজি করে খাও, কবরে গেলে জান্নাতের গালিচা পাইবা। হাত তুলে বলো ঠিক কিনা?
তাকবীর!
ইয়া
সুন্নিয়তের পথ প্রদর্শনকারী
আল্লাহু আকবার, জোরে কর। এই বেটাটার বয়স কত? 60, 80, 80 70 70 বছরের বেটাটা হারিয়ে গেছে কেমনে? তোরা 22 বছরের মানে হারাইতে পারছিস না, হারিয়ে কেমনে? হঠাৎ হারিলে কমর থাকবো? সাড়ে নয় নয় মোবাইল টিপা গাড়ি দাঁড়ালে বেশ বেশি করে না, কমর তো সাইডে হয়ে দিছে। এবার হারিয়েছে গা। আরে তাকবীর মানকে জানোস নি? এবার এটা শরীরের জোর না, এটা ইমানের জোর। এটা গলা না, এটা মাইক, এটা পাওয়ার আছে। আর আমার জোরে কোন গেলি গিয়া? আজকে থেকে আমার ওয়াজ কি না লাগবো, আমার ওয়াজ কি লাগে, কিন্তু আজকে থেকে ওয়াদা হ্যাঁ ফেলা মাটি কই, মাটি কেটে খামু, রিক্সা চালায় খামু, অটো চালায় খামু, সিএনজি চালায় খামু, কিন্তু হালাল খামু, হারাম খাইতাম না। বড় বড় টিয়ার স্বপ্ন দেখবেন না। যে ব্যক্তি অতি তাড়াতাড়ি 10 তলা বিল্ডিং এর মালিক হইতেছে সে তো তত তাড়াতাড়ি দরিদ্র হয়। আল্লাহ যেমনি চালায় এমনি আলহামদুলিল্লাহ। টিনের ঘরে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কোন টিনের ঘরে 1000 টাকা, 5000 টাকা, শুটকির ভর্তা, গুড়াগাড়া মাছ, বৈশাখের তরকারি, আহ কি মজা। যখন হালালটা খায় তুমি আল্লাহ তুমি আমার মদিনা যাওয়ার তৌফিক দাও, দেখবেন কবুল হয়ে গেছে গা। আর হারাম খাইয়া আপনি মদিনা গেলে 14 বার মদিনা গেলে লাভ হতো না। কে আছে বিমান দিয়ে উড়ে যাবেন গা, কিন্তু মনের ঘরে নবী পাইতেন না, কারণ আপনার ভিতরে আছে হারামের রক্ত। কথা বলেন, কথা বলেন, ঠিক কিনা বলেন? এই হারাম ফুর্তির কারণে সমাজে করোনা হয়েছে, সুদ ফুর্তির কারণে গরিব আরো গরিব হয়েছে। হেরার দোষ নাই, দোষ আমরা। আমরা হেরার আব্বাটা কে আইন না মসজিদের সভাপতি বানাই। বাবা যান আপনি আসুন বাবা, একটু টাইলসের টাকা লাগবে আব্বা। সুদ করতে গিয়া টাইলসের টাকা আমার দরকার আছে? কি কোন দরকার আছে? সুদ করতে গিয়ে আমি টাইলসের টিয়া আইন না, সেটা টাইলস লাগে আজীবনে হারামের টাইলসের উপরে মসজিদের সাজা দিত। আরে রোহিঙ্গারি হারাম খুরের কাছ থেকে টেহাইন না আমরা টাইলস লাগাতাম না, সুদকুটিকে টেহাইন না মাইক কিনতাম না, সুদকুটিকে টেহাইন না ইট কিনতাম না, দরকার হয় টিনের ঘরের ভিতরে নামাজ পড়ব। বাবা ঠিক আছে নিও। শেষ। কত চিল্লাই তো একটা খাইছি মাত্র, লড়তাম পারছি না, এটা খেতে কালকে কাজে লাগবো। লা ইলাহা রেখে দে, কালকে খাওয়াইস। শফি মেম্বারের দুইটা কে আইব সামনে নির্বাচনটা, বাজার নির্বাচনটা মারা বাগান পান দিলে না তোমরা। বাজান সত্যি করে হুজুরের বউ আছে, আমি একটা কথা বেলানি কইছি, সবটি কথা আমরা প্রয়োজনে কইছি, প্রয়োজনে কইছি, কথা ঠিক কিনা? মুসলমান হইলে, মুসলমান যদি মুসলমানের মতো হইতে চান, ফিলিস্তিনে মুসলমানদের মতো হইতে হইব। ফিলিস্তিনে মুসলমানরা কইতাছে, এ ইসরায়েলের গুন্ডা বাহিনীরা, ইহুদি গোষ্ঠীরা, তোরা আমরা বোমা মাইরা আমরা ফিলিস্তিন দখল করতেছ, আর আমরা মসজিদে আকসা রক্ষা করতাম যে রক্ত দিয়ে আমরা জান্নাত দখল করতেছি। হেরার মতো মুসলমান হইতে হইব। হেরা কয় তোরা আমরা মাথার উপর দিয়ে বোমা মারস, মনে রাখিস তোরা বোমার উপরে আমরা রব আছে। ঠিক আছে নি? হ্যাঁ, এটি হলো ইমানি কথা। আর আমরা মনে করি যে থাক দে, অভাবে পড়ছি, থাক দে, গামলা বইরা খায়া লই, মরণের পরে কিতা হইব না হইব কেউ দেখতো না, দেখতো না, খাইব ইচ্ছা মতো গামলা বইরা খাইব, সুদ খাইব একবার, সুদের বাসে এমনি করবেন, ঘুষিতে ব্যাপার কিছু কর না। ঘুষ কিতা কইতো আর রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার, যে বাটপারে ঘুষ খাইব, যে বাটপারে ঘুষ দিব, দুইটাই জাহান্নামের আগুনে জ্বলবো। কথা কোন ঠিক না বেঠে? ঘুষ করে গোষ্ঠী অনকে তো সর্দারি আসাকের মতো সকালবেলা এক থেকে টেকা, বিকালবেলা আরেকটাতে টেকা, সব টিপ দিয়ে দরবারটা শেষ করলা। সব বুঝি আমরা হন অন ছোট্ট ফুলা মানুষ বুঝছে না দরবারটা কি কইব। আগে সারাদিন তিনজনে বুঝছে না দরবার, এক ডেট করছে সবার, আবার সকালবেলা বইলে আসর মতো দরবার চলছে। আর ওহন খেলে নুডলস করো, নুডলস চা একেবারে সকাপ মানে কিছু দেখবেন, কিছু সর্দার আছে সমাজ, কিছু সর্দার সমাজ আছে, কাইতলা বাজার যাইব, যাইয়া এমনি খাও না খাই না কাউরি দিয়ে বইব, ফহর থেকে টেয়া নিত না, ফহর কিন্তু টেয়া নাই, এমনি বলবে হেজানা যেতে বইলে একজন তো সাকেলে কইব কি হবে স্যার খাইবেন নি, না কি দরকার, এক কাপ মাইরে দিছে, পরে লড়তে থেকে আবার আরেক পার্টি আইব, কেউ আপনি খাইবেন নিও দো না, একটা ফল লইয়া জানা কিছু আছে শুধুমাত্র হেলেও এটি হলো বাজারে সবচেয়ে বড় সুস। সুস বুঝে না সুস, এটি সুস হইলো ইহানের কথা হিয়ান লাগা, এই মুনাফিক গুলো বাজারের মধ্যে বইয়া বইয়া ফহরটে আসারা যা উভয় পক্ষ থেকে শুধুমাত্র হে মনে করে হ্যাঁ আমার দলের লোক, হ্যাঁ চা খাওয়া, হিটা মনে কি আমার দলের লোক, হ্যাঁ ও চা খাওয়া, হ্যাঁ দৈনিক 60-70 কাপ মাইরা দেয়।
কোনটা আমার কোনটা ও? হ্যাঁ, আবার আপনার একটা অসুবিধা নাই, খাইলাই আবার ফামুকো খাইয়া বইলা লাই। মুরব্বী রইল ঘরের সৌন্দর্য। মারহাবা জোরে কোনা গেলে গা। তা আমার কথা কি বেজার হইছেন? রাগ করছেন? রাগ করলে করছেন বাজান, আমি হকের কথা কইছি, অনেক জিদ নিয়ে আজকে ওয়াজ করছি, এত রাগ করে ওয়াজ করি না। তবে এতটুকু বলবো, সাহাবায়ে কেরামের মতন আমরা নবীকে ভালোবাসতে চাই, কথা বলেন ঠিক কিনা? তবে হারাম খাইয়া আল্লাহ রাসূল পাওয়া যাবে, হালাল খাইতে হবে। কি খাইতে হবে? হালাল। আল্লাহর হাবিব বলছেন সাহাবায়ে কেরাম রে, তোমরা আর কি লাগবে? নবী গো, ধুলাবালির কারণে যুদ্ধের অস্ত্র তীর দেখি না। রসুল হাতটা বাড়াইতে দেরি, সাথে সাথে আসমান থেকে মুসুলধারে বৃষ্টি নাইমা শক্ত মাটি পিছলা হয়ে গেছে, ধুলাবালির মাটি শক্ত হয়ে গেছে। বানাইছে কে? আরো জোরে বানাইছে কে? আল্লাহ পারেনি? বিশ্বাসটা রাখেন, অতি তাড়াতাড়ি কিছু হইতে যায় না। তাহিরি কিন্তু এমনি তাহিরি হইছে না, 22 বছর মারো আসি আসি না বাজান? কইতার বিন্নি 22 বছরের ভিতরে কাইতলার কোনো মানুষের সাথে কইতার বিন্নিও কাইতলার কোনো মানুষের সাথে বেয়াদবি করছি এমন কোনো রেকর্ড আসেনি যে বেয়াদবি করছি, ব্যবহার খারাপ, চলাফেরার ভিতরে আমার কোনো চলাফেরার গতি এবং রুটিনের মধ্যে কোনো ত্রুটি পাইছেন? ওয়াদা করছি, ওয়াদা রক্ষা করছি, ভালোবাসি, হক কথা বলে। হ্যাঁ, ওয়াজ করলে সবার পছন্দ হবে না। সুদ করে যখন কইছি, হ্যাঁ তো কইব যে আমি তো অনসুদ রানী, কেমনে টিহা তুলন হুজুর যে কয়া গেল, কামটা বেশি পালা করছি না, এতদিন না জানি না খাইছিলাম, মন দিয়ে কয়া লাইছে, আমি তো যাই না লাইছি, অন্ত খাইলে পদে পদে গুণ হইব। কথা কোন ঠিক না বেটে? ওই বেচারাদের জন্য কয়া দিয়া যায়, বাবা খাইছেন আর পেট থেকে বাইর করতে পারতেন না, সুদের টিহা দিয়া বোয়াল মাছ কিনা খাইলাইছেন, পায়খানা করে টয়লেটে বাসায় দিছেন, এটা কি আবার পায়খানা থেকে তুললে না খাইতে পারবেন? অন কিতা করবেন? আপনার দায়িত্ব কি? খাইয়া তোলাইছি, খালেজ দিয়ে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ হারাম খাইছি, সুদ খাইছি, ঘুষ খাইছি, আল্লাহ আমি ভুল করছি। তাহির হুজুর ওয়াজ করছে, এই সুদ খাইলে নাকি মায়ের সঙ্গে জিনা করার মতো। নাউজুবিল্লাহ নাকি লেগে? আল্লাহ আজকে মাহফিলে তওবা করলাম, জীবনে আমরা হারাম খামো। আপনি কি মনে করেন আল্লাহ আমরা গুনাহ রাখবো? আল্লাহ হলে গাফুর রাহিম, আল্লাহ ক্ষমাশীল। রসুল কয়ে হারানো টাকা ফেরত পাইলে বান্দা যেমন খুশি হয়, বান্দা গুনাহ করার পরে আল্লাহর কাছে তওবা করলে আমার আল্লাহ তার চাইতে বেশি খুশি হয়। জোরে কন্যা সুবহানাল্লাহ। তাইলে যুবক ভাইরা আমার সুদের ওয়াজ করলাম, এখন আরেকটা ওয়াজ করে লাই। গাঞ্জা খাইবা?
মদ খাইবা, সুদ খাইবা যুবকরা? আমার আব্বা আম্মারা অনেক ডিপ্রেশন করে। যে ছেলেটা দিয়ে স্বপ্নে দেখছিলাম বড় হয়ে একদিন আমার জানাজা পড়াবে, সেই ছেলেটা 12 বছরের কালে সুদ গাঞ্জা হাতে নিছে, বাবা হাতে নিছে, বাপ মার স্বপ্ন শেষ করে দিছেন, আপনার জীবনটারে শেষ করে দিছেন। আজকে থেকে ওয়াদা করুন, আমরা আর কোনোদিন নেশা করব, আর নেশা করব। যে বন্ধুরা আপনার নেশা খাওয়াটা শিখাইছে, মনে করেন হ্যাঁ হইলেন আপনার জনম শত্রু। জীবনে একটা বন্ধু বাছাই করবেন। কয়টা বন্ধু? পাঁচটা না একটা? এটা মরে গেলে আরেকটা। এমন একটা বন্ধু বাছাই করবেন, তিনটার সময় ডাক দিন, দোস্ত রে বিপদে পড়ছি, দোস্ত খেতাটা ফালায় দৌড়ায়, দোস্ত এই দোস্ত, এমনকে বলতেছে আমি গাঞ্জা খাবো, তুই কি কস? দোস্ত কস কি এটা হারাম, খাইস না দোস্ত। সে আপনাকে হারাম পথ থেকে ফিরায় আনবে। কথা বলেন ঠিক না? ওই দোস্ত বানাবেন যেই দোস্ত ফজর আযান দেওয়ার পরে ঘুম থেকে তুললে আপনাকে মসজিদে নিয়ে যাবে। আমরা বন্ধু বাছাই করতে পারি নাই, এই জন্য আজকে আমাদের এই অবস্থা। ফেসবুকে এক বন্ধু, সামাজিকভাবে এক বন্ধু, চাকরি করতে গেলে আরেক বন্ধু, শিক্ষকতা জীবন করে আরেক বন্ধু। এই বন্ধু বন্ধু মিললে আট বন্ধু মিললে আটটা পরামর্শ দেয়, হের জীবন ধ্বংস। কথা বলেন ঠিক না ঠিক? এই জন্য যুবক ভাইরা, আমার পায়ে হাত রেখে বলি, অনুরোধ করে বলি, এই 1.5 ঘন্টার সময় কিন্তু প্রায় হয়ে গেছে। আমি যেই কথাগুলো বলছি একটা কথা কিন্তু আমি ফেলে দেওয়ার মতো বলি নাই। তো লাস্টের কথাটা হইলে আমার দোস্ত বলে গেছে, আমিও বলে দিয়ে যাই। আমার খালাম্মা 3 দিন আগে মারা গেছে। আমি দেখেছি খালাম্মার ছেলেগুলো তার মার জন্য কেমনে কাঁদছে। যার চলে যায় সে বোঝে, যার থাকে সে বোঝে না। আজকে থেকে ওয়াদা করেন, আমরা জীবনে কোনোদিন মা বাবাকে কষ্ট দিব না। যুবক, টাকা নাই, বিদেশ যাইবা, পাসপোর্ট জমা দিছ, খবর হইতেছে না, ভিসা আইতেছে না, বিদেশ গেছো চাকরি হইতেছে না, যাও ডাইরেক্ট মার পাওয়া ফেলে দাও, মায়ের পায়ে চুমা দাও, হাতে চুমা দাও, কপালে চুমা দাও, বলো মা দোয়া করবেন। দেখবেন মা যখন সন্তানের জন্য দোয়া করবে, এই দোয়ার মাঝখানে কোনো পর্দা থাকবে না, ডাইরেক্ট কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ। এটাকে আপনারা বিশ্বাস হয়? এই যে মুরব্বী বাবা দাঁড়ায় গেছে 70-75 বছর, ফুটফুট করতে করতে জীবন পানি করে নিচ্ছে। আমার ফুলা বড় হইব, আমার ফুলা ম্যাজিস্ট্রেট হইব, আমি বড় হয়ে গেলে আমার ফুলা আমার খবর নিব, কি গর্ব করছে না? এই ফুলাই দেখেন গিয়া তিনটা তিন দেশে থাকে, যে এই মার ছোট্ট ফেটের মধ্যে 10 মাস 10 দিন রাখছে লাথি খাইয়া, আর হে বড় হইয়া তিনতলা বিল্ডিং করছে, 6টা রুম করছে, একটা রুমের ভিতরে মার জায়গা হইল না। এই দুঃখ তাহির রাখার জায়গা পাই নাই। শতকরা 95টা পরিবারের ভিতরে ছেলের বউ কর্তৃক শ্বশুর শাশুড়ি নির্যাতিত।
কিন্তু এই বুড়া বাপটা মাটা শরমে কয় না, শরমে কয় না। কিন্তু যেই বড় মানসি করে ফুলারের বিয়া করাইছে যে আমার পুতের বয় আমার অজুর পানি বানাই দিব, হেই বিড়ির ফাও দোয়াইতে দোয়াইতে বউর ফাও দোয়াইতে দোয়াইতে শাশুড়ির জীবন যাইতেছে, এরপরে মন ফানা। তবে তুমিও মনে রেখো, তুমি যদি তোমার শাশুড়ির ইজ্জত না করো, তুমি কাগজে লিখে রাখো, তোমার ফুতের বউ যদি আইব বাউ ফয়ে জুতাটা লইয়া তোমার বাড়ি খেতের ইটা খেতে ভাঙ্গে, আইলে উঠতে ভাঙ্গে না। তুমি যা করবা তাই পাইবা। আজকে তুমি নতুন বিয়া বই আলাদা হয়ে যাবে গেলে স্বপ্ন করতেছ, একদিন তুমি কইবা ফুতের বউর লগে মিলে খাইবার লেগা, ফুতের বউ তোমার লাথি মাইরে মাইরে বাইর করে রাখবে। কি লেগা? তোমার শাশুড়ির তুমি যা আলাদা করছিলা। এই জন্য কথা কোন ঠিক না বেঠিক? একটা কথাও কিন্তু ফেলে দেওয়ার মতো মনে থাকবো। আজকে থেকে যারা এখানে আসছেন, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে ও বিনীত অনুরোধ থাকবে, আমরা যারা আছি মা বোনদেরকে বলবো, মা শ্বশুর শাশুড়িকে বলবো আপনার ছেলের বউটাকে আপনার মেয়ের মতো আদর করেন, আর বউদেরকে বলবো আপনার শ্বশুর শাশুড়িকে আপন মায়ের মতন শ্রদ্ধা করেন। এই দুইটা জিনিসের সমন্বয় যে ফ্যামিলিতে হবে না, এই ফ্যামিলিতে কখনো শান্তি আসতে পারে? বুঝাতে পারছি? আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক। জবানটা ছেড়ে কোন আমিন, আর মায়ার সুরে কোন আমিন।